আজকের এই ভিডিওতে আমরা গুপ্টি বাজার নিয়ে ভিডিও দেখাবো। আর এই গুপ্টি বাজারটি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার মধ্যে অবস্থিত। আমরা এই কয়দিন আমাদের গ্রামের আশেপাশে যত বাজার ছিল সবগুলোই দেখিয়েছি। আজকে আমরা যাচ্ছি গুপ্টি বাজারে। আমাদের খাজুরিয়া বাজার থেকে গুপ্টি বাজার বেশি একটা দূরে না, প্রায় 2 কিলোমিটারের রাস্তা। আমি আর আমার ভাগিনা মিলে সাইকেল নিয়ে বের হয়ে পড়লাম গুপ্টি বাজারের উদ্দেশ্যে। আর আপনারা ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, welcome to my Tanvir official vlog video. আমরা এখন আছি গুপ্টি বাজারে। আর এই গুপ্টি বাজারের মধ্যে রয়েছে এই এলাকার হাজারো মানুষের স্মৃতি, যারা কিনা এক সময় বন্ধুদের সাথে এই বাজারের মধ্যে আড্ডা দিত, কিন্তু তারা এখন প্রবাসী অথবা চাকরিজীবী থাকার কারণে এই বাজারের মধ্যে আড্ডা দিতে পারে না। যারা যারা এই গুপ্টি বাজারটি মিস করতেছেন তারা কমেন্ট বক্সে বলে যাবেন। 5 নং পূর্ব গুপ্টি ইউনিয়ন স্বল্প জায়গা নিয়ে জড়িত এই বাজারটি, বলতে গেলে একদম লোকাল বাজারের মতো। কিন্তু এই স্বল্প জায়গার মধ্যে দোকানপাট আর মানুষের অভাব নাই। এই গুপ্টি বাজারের নির্দিষ্ট কোনো বাজার বারের দিন নাই। প্রতিদিন ঠিক ফজরের আজানের পর থেকে সকাল 9টা পর্যন্ত এই বাজারের মধ্যে বিভিন্ন প্রকারের মাছ ও তরি তরকারি বিক্রি করা শুরু হয়। আর বিশেষ করে এই বাজারের মধ্যে বিভিন্ন ছোট মাছ পাওয়া যায়। এইসব ছোট মাছকে আমরা গ্রামের ভাষায় বলে থাকি গুড়া মাছ। তো আমরা দুপুরবেলা আসার কারণে এখানের মধ্যে কোনো তরি তরকারি বা মাছ দেখা যাচ্ছে না। এই বাজার থেকে তরি তরকারি বা গুড়া মাছ নিতে হলে একদম সকাল সকালে আসা লাগবে। বাজারের মধ্যে রাস্তার পাশে মানুষ বিভিন্ন সবজি, ফসল ও মাছ নিয়ে বসে। এখন আপাতত কোনো কিছুই নাই, প্রতিদিন সকালে আসলে সবকিছু পাবেন। এই গুপ্টি বাজারের মধ্যে মানুষের প্রয়োজনীয় সকল কিছুই পাওয়া যায়, তাই মানুষের আর অন্য কোথাও যাওয়া লাগে না। ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন এলাকার বাজার ও বিভিন্ন জিনিস নিয়ে আপনাদের সামনে তুলে ধরা। তো আমরা শুনতে পেলাম গুপ্টি বাজারের মিষ্টি নাকি খুবই ভালো। অত্র এলাকার সকল মানুষ এই বাজার থেকে মিষ্টি নেয়। আমরা খেয়ে দেখলাম গুপ্টি বাজারের মিষ্টি আসলেই কেমন। তো আপনারাও গুপ্টি বাজারের মিষ্টি খেয়ে থাকলে বলে যাবেন তা কেমন। আর আমাদের নতুন নতুন ব্লগ ভিডিও পেতে চ্যানেলটি ফলো দিয়ে সাথেই থাকবেন।